জানো তো বন্ধুরা, আগের বছর যখন আদ্ভিক আসার ডেটটা ফিক্স ছিল যে আর কিছুদিন পরেই আদ্ভিক আসবে জুন বা জুলাইয়ের ফার্স্ট উইক করে, তখনই স্যার বললেন যে জুন মান্থের এন্ডে একটা ডেট ফিক্সড করতে। তো আমার কাছে না সবচেয়ে ভালো অপশন বলতে স্যার যখন জিজ্ঞেস করেছিল 29th of জুনটাই মাথায় এসেছিলো, কারণ এই দিনটা আমার কাছে আগে থেকেই ভীষণ স্পেশাল ছিল, because আমার হাজব্যান্ডের বার্থডে ছিল 29th of June. নমস্কার, আমি চন্দ্রিমা। I hope আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তারপর সাডেনলি দেখলাম আদ্ভিকও ঠিক বাবার বার্থডের দিনই এলো, তাই বুঝতে পারছো তো এই দিনটা এখন দুজন স্পেশাল মানুষের বার্থডে। তো বেরিয়ে পড়েছিলাম 27th of June. তো ভিডিওগুলো এডিট করে একটু দিতে তোমাদের কাছে লেট হচ্ছে, I hope তোমাদের ভালো লাগবে। তো ওর জন্য কিছু ড্রেস নেব বলে একটা শপে চলে গেছিলাম, বেবিদের শপে একটা করে ড্রেস দেখছিলাম। তো এই ড্রেসটা না ফার্স্টে দেখছিলাম যেটা বেশ অফ হোয়াইট শেডের, ভেতরে একটা গেঞ্জি প্যাটার্ন আছে, ওপরে একটা জ্যাকেট, তার সাথে একটা প্যান্ট। আর কাঠমান্ডুতে না ড্রেসের কোয়ালিটিগুলো এতটাই soft and soft and sober হয়, যেটা তোমাদেরকে আমি আগেও বলেছি। যেমন এই যে এটাও একটা দেখছিলাম, এটা পুরো বটম টপ টু বটম পুরো ফিট করা, একসাথেই পরাতে হবে, কিছুটা জাম্পস্যুট টাইপসের। আর এগুলো বেশ সুন্দর লেগেছিলো আমাকে। তারপর আমি দেখেছিলাম আরেকটা, যেটা হচ্ছে রেড কালারের আর তার সাথে ব্ল্যাক, বাট বার্থডে হিসেবে নেবো বলে আমি রেডের সাথে ব্ল্যাকটা একটু অ্যাভয়েড করছিলাম। একে একে দেখছিলাম এটা একটু ক্রপ টপ টাইপসের ছিল, এটাও বেশ সুন্দর, কিন্তু এখন আদ্ভিককে পরানোর জন্য একটু লার্জ সাইজ ছিল। তো আদ্ভিকের কিছু কিছু জিনিস নিয়ে নিয়েছি, তারপর এবার হাজব্যান্ডের নিতে হবে। আর আদ্ভিক না বললাম না, এই জ্বর থেকে ওঠার পর এতটাই ওর মুড সুইং করছিল, ও ভীষণ ডিস্টার্বড হচ্ছিলো। তো ওকে একটু কোলে নিয়ে বসেছিলাম, সবসময় মুডটা ওর মানে খিটখিট হয়ে যাচ্ছে। তো আমার হাজব্যান্ড তখন ট্রায়াল দিতে ঢুকেছিল, ওর জন্য নিয়ে নিয়েছিলাম প্রথমে। তারপর একটা টি শার্ট চয়েস করেছিলাম, নেওয়ার পর সব কিছু নিয়ে বেশ বেশ ভালো লাগলো যে শপিংগুলো মোটামুটি ঠিকঠাক হয়েছে। তো বাবা আর ছেলের শপিংয়ের পর চলে এসেছিলাম বাড়ি, তোমাদের সাথেও সেটা শেয়ার করবো কী।